শাস্ত্র বলছেন, চন্দনং শীতলং লোকে চন্দনাদপি চন্দ্রমা তাভ্যাং চন্দন চন্দ্রাভ্যাম শীতল সাধু সঙ্গম। কেন সাধুর কাছে যাব? সাধুর কাছে গিয়ে প্রাপ্তি কি হবে? যেসব সাধুরা অর্থের অহংকার দেখায়, পদের গরিমা দেখায়, বিদ্বত্তার গরিমা দেখায়, যাদের কাছে যেতে ভক্তরা ভয় পায়, মানুষ ভয় পায়, আপামর মানুষ যার কাছে গিয়ে নিজের হৃদয়কে মেলে ধরতে পারে না, এরা সাধুই নয়। শাস্ত্র বলেছে চন্দন শীতল, তার চেয়েও শীতল হচ্ছে চন্দ্রের জ্যোৎস্না। কিন্তু এই চন্দন এবং চন্দ্রের জ্যোৎস্নার চেয়েও শীতল একটা বস্তু আছে এই পৃথিবীতে, সেটা হচ্ছে সাধু সঙ্গ। সেই সাধু সঙ্গের শীতলতা যেখানে পাচ্ছেন না, সেই সাধু থেকে 10 হাত দূরে থাকবেন। মনে রাখবেন, এ সাধু নয়, সাধু বেশি ধর্ম ব্যবসায়ী।